বর্তমান সময়ে কাজের চাপ এবং ব্যক্তিগত জীবনের ভারসাম্য রক্ষা করা একটি বড় চ্যালেঞ্জ, তবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কর্মক্ষেত্রের অতিরিক্ত চাপ এবং ব্যক্তিগত জীবনে সময় না দেওয়ার ফলে শারীরিক ও মানসিক অবসাদ হতে পারে। ব্যক্তিগত এবং পেশাগত জীবনের ভারসাম্য রক্ষার ক্ষেত্রে কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে, যেমন কাজের সময়কে নির্দিষ্ট করুন। কাজের সময় শেষ হওয়ার পর কাজ বন্ধ রাখুন এবং আপনার ব্যক্তিগত সময়টা পরিবারের সাথে স্পেন্ড করুন। অগ্রাধিকার ভিত্তিতে কাজ করুন। আপনার কাজগুলোকে অগ্রাধিকার ভিত্তিতে সাজিয়ে রাখুন। একসাথে সব কাজ করার চেষ্টা করবেন না। মানসিক বিশ্রাম নিন। মাঝে মাঝে কিছু সময় নিজের জন্য নিন। এটি আপনার মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যকে প্রাধান্য দিন। শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ভালো থাকলে আপনি কাজ এবং ব্যক্তিগত জীবনকে সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। অফিসের বাইরেও সময় কাটান। পরিবার ও বন্ধুদের সাথে বাইরে ঘুরতে যান। এটি আপনার মনের ভারসাম্য রক্ষা করবে এবং কাজের চাপ কমাবে। এই পরামর্শগুলো মেনে চললে ব্যক্তিগত এবং পেশাগত জীবনে সমতা বজায় রাখতে পারবেন। নিয়মিত এরকম আত্ম উন্নয়নমূলক ভিডিও পেতে পেজটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।